স্লোগান দেন। বান্ধে দে তো। এই দেখো, এই নিজেরা হাত দিয়ে দেখো না রে, সাবধানে দেখো।
এলা ওসব ধরি আমি বিদেশ যাবো দেখ আল্লাহ যাওয়ার তারিখ হচ্ছে দেখে আমি এলা কিনছি। না মা না না, আমার যাওয়ার তারিখ হয়ে আসছে না।
টাকা শর্ট আছে না বিদেশ যাওয়ার?
এ কাকি আমার যাওয়ার টাকার শর্ট নেই।
বিদেশ যাওয়ার টাকা শর্ট আছে। তাহলে তুই কালকে
টাকা দেওয়া হবে, তো ঘর ভর্তি টাকা দেওয়া হবে, ছেলে ফিরে দে।
আমি টাকা কি করবো? এটা হলো পুলিশ ক্লিয়ার বিদেশ যাওয়ার জন্য আল্লাহ।
দেখি গভর্নমেন্ট অফ the police, হ্যাঁ এরা বিদেশে 24/12/23 সালের তো।
কালকে তো তুই ভয় হলো, কথা ক।
কাশেম মন্ডলকে
আমার এলা তোমার হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, আল্লাহ তুমি আসলে সঠিক বিচার করো আল্লাহ।
তুমি তো আমিনা খাতুন।
আমার কোন আপনার মারছে আল্লাহ, আমার ঘরে কি দায় জিনিস এত বড় আছে আল্লাহ।
তোর ঘরত নাই, তুই কিছু করিস নি, তোর এত লাশ লোকে এত দূরে
ও না
হ্যাঁ
তোর লাশ
মুড়ে ফেলে দিছি। ওই দরজা আছে না, এদের দরজা আছে না, আমরা কালকে রাতে 3টার দিকে এসে একটা পূজা গেছি। আমি জীবনে জেলে জানি কব্বরের ভিতর পর্যন্ত নামিছি আমি।
ও শোনা, আমি তাহলে কয়া পারবো না।
আমি তো কোনো রাতে একটার পরে ঝাউ জঙ্গল যা কিছু আছে।
কব্বরের ভিতর সকালবেলা
কিছু হ্যাঁ আসলে তাই ওগো ফাটান লাগবে।
গেট খুলেছে তোমার স্বামী, আর আমি অজু করে আসে নামাজ করে বেড়া দেয়া অতি
ওটা আপনার সন্তান। দেখি দেখি দেখি,
আপনার সন্তান।
এই যে প্রমাণ করা আছে,
দাঁড়াও দাঁড়াও, কাগজ কাগজ ছিঁড়ছে।
এই যে প্রমাণ করা আছে, তোমার সন্তান লেখা আছে।
আপনার সন্তান লেখা আছে। এই কাগজ খুলে দেখো, সিরিজে কাগজ। দেখি, এই কাগজের টুকরা, কাগজের টুকরা স্বীকার করেন।
দেখো আমি লই দেখো ওটা কি
এই কাগজের টুকরা দেখো, কাগজের টুকরা।
ভালো করে দেখো, ভালো করে দেখো, আমার লেখাপড়া নাই, লেখাপড়া পারি।
হয়তো সিটি ওর বাড়ির সামনে ফেলে। এই টুকরা টুকরা কাগজ। ওরে লয়।
পুলিশ শহর থেকে ভয় করবে।
এই দে, এই দে, এই দে।
আমার লেখাপড়া
দাঁড়াও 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 দাঁড়াও, আরো আছে, আরো আছে, আরো আছে। আয় দেখি, আয় দে, আয় দে, আয় দে, আয় দে, এই দেখা, এই দেখা। এই দেখি টুকরা মিলো।
লেখাপড়া নাই,
দাঁড়াও, ওটা লয়, ওটা লয়।
আমার লেখাপড়া নাই, তুমি
না, হ্যাঁ হ্যাঁ, দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরি, দাঁড়াও, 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 দাঁড়াও।
লেখাপড়া নাই শোনা।
এই দে, আপনি যদি আপনার সন্তান ভালো দেখতে চান তাহলে 2 দিনের মধ্যে 5 লাখ টাকা গলির মধ্যে।
দেখো
এই মারে না। আরো আছে, আরো আছে, আরো আছে, আরো কাগজ আছে, আরো কাগজ আছে। দাঁড়াও, দাঁড়াও। এর সাথে এলাকা ঠিকই আছে। দাঁড়াও, আমি পড়েছি, দেখি দাঁড়াও। ওই কে রে? ওই যে একটা টুকরা, ওই যে একটা টুকরা, ওই যে, ওই যে, ওই যে। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আমি পড়ি, আমি পড়ি, আমি পড়ি, আমি পড়ি, আমি পড়ি। আপনি যদি আপনার সন্তান ভালো দেখতে চান তাহলে 2 দিনের মধ্যে 5 লাখ টাকা গলির মধ্যে দিয়ে যাবেন। আপনার মায়ের বাড়ির সামনে যে একটা গলি আছে, গলির মধ্যে থুয়ে যান। ভাই, আপনি নানির বাড়িতে 2 দিনের মধ্যে টাকা দিয়ে যান। মানে আমাদের নানির বাড়ির ওটি যে গলি, মানে আগরের গলি, ওই গলির ওটি 5 লাখ টাকা দিয়ে যান।
তাহলে এটা দেখো, আমার লেখাপড়া নাই, আমি
এই দেখি, এই কলম দাও, দাঁড়াও, দাঁড়াও, কলম নিয়ে এসো, কলম, কলম নিয়ে এসো, কলম নিয়ে এসো, কলম।
এই ঘরে কি বালার প্রমাণ চাইছো?
এটাই, এটাই, এটাই।
আল্লাহ রে, তুমি আগে দেখো বারে, দেখো।
দাঁড়াও, এটা লয় ওষুধ। এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও। এই সব কাগজপত্র হলো অজ্ঞানের ওই দিতে পারে, যেহেতু চিঠি লেখছে, সব কাগজপত্র তোলো, সব তোলো, এলো ওষুধপত্র সব। হ্যাঁ আছে, আমার কাছে আছে সব কাগজ, কাগজ। দাও, আমি রাখছি, আমি রাখছি। দাঁড়াও, দাও।
কিসের ওষুধ দেখো তো?
তোমার কাছে আমার তো
এই হাত দিস না। ওকে সবাই বিটি কিসের ওষুধ দাও তো আন্টি?
হোমিওপ্যাথিক।
ঘুমের ওষুধ নাকি?
না না,
নিয়ে এখন ঘরে চলে।
এই সব ওষুধ, ওরে দাঁড়াও, ওরে একটা সাইড ব্যাগের মধ্যে সব তোলো, সব।
আর সিগারেট করা লাগিয়ে
হতে হতে হতে
ভালো করে
তোমার আমি আর বাঁচাতে পারবো না। তুমি লিখেছো, তোমার ঘর থেকে একেবারে বললে। তোমার ঘর থেকে একেবারে বেশি কথা কও। কথা বললে গরমিয়া।
ওই লেখাটা হাত করতে পারালো।
এই,
এলা দেখো বারে, আমার পারি না
আবার বলছে সবাই।
তুই লিখিস নি?
বারে।
হ্যাঁ, হ্যাঁ। আরো আছে, আরো, আরো, আরো দেখো, আরো দেখো, আরো। সবই, সবই, ওই যে, ওই যে, ওই যে। সবই আরো তোলো, আরো আছে ওষুধের। ওই যে তোলো ওষুধ, এগুলোও তোলো, তোলো।
পিসাবের গুম্বা মারছে, পিসাব করছে।
ঠিক আছে। হ্যাঁ, সব, সব, সব। হ্যাঁ, এই।
এই শেষ। হ্যাঁ, ঠিক আছে, এটাই প্রমাণ, এটাই প্রমাণ, এটাই প্রমাণ।